আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে চলে আসলাম চিংড়ি মাছের ভর্তা রেসিপি নিয়ে, যেটা দেখতে অনেক সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো। বাসায় একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। তবে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ছোট চিংড়ি মাছ ভর্তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটি পেঁয়াজ কুচি, তিন চারটের মতো হবে। নিয়েছি ছোট চিংড়ি মাছ, তিনটের মতো কাঁঠালের বিচি, আস্ত কিছুটা রসুনের কোয়া এবং আট থেকে দশটি কাঁচামরিচ, এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং কিছুটা হলুদ গুঁড়া। দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে মাছ এবং পেঁয়াজ রসুন আমি সিদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে এখন আমি ভেজে নেব তেল উপরে ভেসে ওঠা পর্যন্ত। ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি এবং শিলপাটায় বেটে নেব। চাইলে আপনারা ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন। ভর্তা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা খেতে দারুণ মজার হয়, বাসায় একবার হলেও ট্রাই করবেন। যদি বাসায় ট্রাই করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। সামনে আবারও কোনো সহজ এবং নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।